প্রসাদ খাচ্ছে রে, সিন্নি প্রসাদ কুট্টু বুড়ো। এটা তুমি তুমি বম্মাইশি করেছো, এই পুজো হয়ে গেছে।
কে বদমাইশটা ছিল?
Hello Ghampa family, good morning, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। আর সকাল সকাল চা খাওয়া দিয়ে দিনটা শুরু করলাম। আর কুট্টু এখন বসে বসে দিম্মির কাছে খেলি খেলি করছিল, আর তার সাথে কুট্টুর মামি টুম্পা মামির সাথে মজা করছিল। আমাদের টুম্পা দি একটু মজা করতে ভালোবাসে, তোমরা দেখতেই পাচ্ছ হাতের মধ্যে লাঠি ফাটি নিয়ে কি করছে। আজকে কুট্টুর জন্য একটা সারপ্রাইজ আছে, কুট্টু তো একদম অবাক হয়ে যাবে, ভীষণ খুশি হয়েছিল।
উল্টে যাচ্ছে বাবা। আদর দাও, আদর দাও, আমাকে আদর দাও না, আদর করে দাও, আদর করে দাও। একটু আদর করবে না, আবার তোমাকে আদর করবে না, আদর করে বড় করবে না। কি বলছো? হ্যাঁ, কি আদর করেছিস আমাকে? দেখো দেখো, আমাকে কুট্টু আদর করেছে, চুলগুলো দেখে বুঝতেই পারছো। কি বলবি বাবা, কি বলবি বাবা? কি?
প্রসাদ খাচ্ছে রে, সিন্নি প্রসাদ কুট্টু বুড়ো দাদান খাইয়ে দিচ্ছে। আর এটা কে ছিঁড়েছে বলো, কে ছিঁড়ে দিয়েছে এটা?
কে বদমাইশটা ছিল?
তুমি তুমি বম্মাইশি করেছো। এই পুজো হয়ে গেছে, প্রসাদ রেডি, সিন্নি প্রসাদ খাবো আমরা। আর এখন বাবা কুট্টুকে খাইয়ে দিচ্ছে, ও মুখে আওয়াজ করে করে মজা করে করে খাচ্ছে। পুজো কমপ্লিট হয়ে গেছে। আজকে বাড়িতে নারায়ণের সিন্নি দেওয়া হলো। আমাদের এই বাড়িতে তো প্রত্যেক পূর্ণিমাতে নারায়ণের সিন্নি দেওয়া হয়। আর এখন প্রসাদ খাওয়ার পালা।
কি খাবি?
আমিও স্নান টান করে নিয়েছি।
এই দিচ্ছে।
স্নান না করে সিন্নি খাওয়াটা ঠিক না, মানে কেমন একটা লাগে আর কি ব্যাপারটা। যাই হোক চলো, সবাই মিলে এখন এখানে খাচ্ছে, ওই ওখানে মা খাচ্ছে, এখানে বাবা আবার খেতে খেতে কুট্টুকে খাইয়ে দিচ্ছে।
চলো আমিও খেয়ে নিই। আর ভাই এখন পড়তে বসেছে, পড়ে উঠে খাবে। এই যে তোমরা কারা কারা সিন্নি প্রসাদ খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আমি আগে একদমই খেতাম না, নিয়ম রক্ষা মুখে ঠিকাতে হয় না বলতে নেই, সেই জন্যে এখন ভীষণ ভালোবাসি সিন্নি প্রসাদ খেতে। আম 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 সিন্নি প্রসাদের যে যে ফলগুলো আছে এগুলো বাবা একটু টিপে টিপে খাইয়ে দিচ্ছে, মিষ্টি, তারপর সিন্নি, ও একদম মজা করে খাচ্ছে। বাবালি মজা করে খাচ্ছে, মজা করে খাচ্ছে।
পাকা যাবে।
হ্যাঁ খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। আম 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 আম। এই হচ্ছে কুট্টুর সারপ্রাইজ। তো কুট্টু ভীষণ খুশি হয়েছিল। আসলে আমার বরমশাইয়ের কিছু জিনিস নেবার ছিল, ওই জন্য হঠাৎ করেই চলে এসেছে। আগের থেকে আমরা কেউ জানতাম না, ও তো নিজেই জানতো না। কুট্টু তো এত খুশি হয়েছে। টাটা। এই তো দেখা যাচ্ছে।
পুচু এদিকে এদিকে আ পুচু আদা এদিকে এদিকে রে, এই যে আদা, টাটা টাটা।
এদিকে পাপা, এদিকে পাপা, এইদিকে পাপা আমার ওই যে ম্যাও পুষিটা দেখছে, ম্যাও পুষিটা দেখছে। খ্যাপার ঘর গেছে। ও চোখগুলো বিশাল লাগছে ভাই এদের। আমি আর কুট্টু এই বাড়িতেই আছি, আর কুট্টুর পাপা এখন বাড়ি যাচ্ছে। তো ভালো না ওয়েদারটা, বৃষ্টি পড়ছে, প্লাস আমরা আগে থেকে তো মানে জানতাম না, হঠাৎ করে চলে এসেছে। তো ওই জন্য বললো যে তোরা থাক, আর সকালে উঠে যেহেতু বেরিয়ে যাবে সেহেতু বললো তোরা থাক, তোদের আর যেতে হবে না, শুধু রাতটুকুর জন্য থাকবো, আবার সকালে বেরিয়ে যাব। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, অন্ধকারে দেখতে পাবে না। কি সুন্দর ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, বৃষ্টি পড়ছে। মিস্টার বাড়ি চলে গেল, আজকে রাত্রিবেলা বাড়িতে থাকবে, থেকে থেকে আবার কালকে সকালে চলে যাবে আগামীকাল, মানে ধুলাগড় আর কি। আর এখানে এসেছিল ওর কিছু জিনিস, সমস্ত জিনিস তো এই বাড়িতেই রাখা আছে, আমি তো বলেছি তোমাদের। তো কিছু জিনিস দরকার ছিল, তো সেগুলি আনতে এসেছিল। আর হঠাৎ করে আসাটা একদম ঠিক ছিল না, কুট্টুর সাথেও দেখা হলো, বৃষ্টি পড়ছে বলে আমাদেরকে নিয়ে গেল না, তার কারণ কুট্টু ঠান্ডা লেগে যাবে। আর যেহেতু রাতটুকু থেকে সকালেই বেরিয়ে যাবে, ওই জন্য আমাদেরকে আর নিয়ে যায়নি। সামনের সপ্তাহে আসবে, সানডেতে হয়তো থাকবে, তখন আমরা হয়তো যাব। তো কুট্টু তো খুব খুশি পাপাকে দেখে। ও বাবা, বাবা তুমি খুব আনন্দ পেয়েছো পাপাকে দেখে, ভীষণ খুশি। হ্যাঁ না বেটা, বৃষ্টি পড়ছে, কি মজা। এবারেও ঘুমোবে, অন্যদিন ঘুমোয়, আজকে পাপা আসবে বলে জেগেছিল। আরে বাবালি, ফ্রেশ হয়ে নিয়েছি। বাবারে যা গরম ছিল। আর এদিকে কুট্টু দেখো কি করছে, কুট্টু ওখানে ডিম্মির সাথে লুচি ভাজা করছে।
হ্যাঁ লুচি হচ্ছে, লুচি। তুমি লুচি রান্না করছো দিম্মির সাথে? হ্যাঁ আমি কিন্তু দেখতে পাচ্ছি সব। কুট্টু হ্যাঁ করে কড়ার দিকে তাকিয়ে আছে। লুচি ভাজতে ভাজতে ও খাবে বলে বসেছো?
লুচি খাবো বলে বস। হ্যাঁ।
ও রান্না হয়ে গেছে, এবার খাবে। ও খাওয়া দাওয়া হবে। এখানে লুচি রান্না চলছে। আমাদের যেহেতু বাড়িতে আজকে সত্য নারায়ণের সিন্নি দেওয়া হয়েছে, সারাদিনই আমরা নিরামিষ খাচ্ছি ওই জন্যে। তো মা এখানে সেই জন্য নিরামিষ মুগের ডাল বানিয়েছিল আর গরম গরম লুচি। বাবা লুচিটা বানাচ্ছিল, মা মানে রেডি করে দিয়েছিল আর বাবা ভেজে নিচ্ছিল। তো সবাই এখন একসাথে খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর মিস্টার তো বাড়ি চলে গেছে, আমার শাশুড়ি মাও রান্না করেছেন, বাড়িতে গিয়ে খাবে। তো সেই জন্যে আমরা সবাই খেয়ে নিচ্ছি। কুট্টুকে ঘুম পাড়িয়ে, আজকে কুট্টু কিছুতেই ঘুমোচ্ছিল না, তো অবশেষে ঘুম হলো, তারপর খেতে বসলাম। বাইরে এত সুন্দর ঠান্ডা হয়ে গেছে ওয়েদারটা না, আমি বারবার বার কি বললাম বারবার বারবার করে শুধু বাইরে চলে আসছি। যাই হোক চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, নতুন একটা দিনের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।